মূল মন্দিরের রাস্তায়।
मूरत के जैसी है सूरत ये भोली।
অবশেষে সেই দিন এসেই গেল যেই দিন আমরা বেরিয়েছিলাম দীঘা যাওয়ার জন্য।
বাবু সরে।
আমাদের বাড়ির সামনে এসে গেছিল গাড়ি, আর সেই গাড়িতে সবাইকে একে একে তুলে দিয়ে পৌঁছে গেলাম পাঁশকুড়া। সেখানে যাত্রা শুরু আমাদের।
তো শেষমেশ অনেক কষ্ট করে ট্রেনে উঠতে পারলাম। আজকে অবস্থা খুব খারাপ, কারণ ট্রেনে ভিড়টা তোমরা দেখতেই পাচ্ছ, প্রচুর ভিড়। টিকিট কেটে ট্রেনে উঠে দম বেরিয়ে গেল, অবস্থা খুব খারাপ। দেখা হচ্ছে কিছুক্ষণ পরে আবার।
ট্রেনে উঠলেই একটা কবিতা আমার মাথায় সবসময় আসে, রেলগাড়ির কামরায় হঠাৎ দেখা, ভাবিনি সম্ভব হবে কোনো দিন। আগে ওকে বারবার দেখেছি লাল রঙের শাড়িতে, ডালিম ফুলের মতো রাঙা। তবে আজকে সেরকম কিছু নয়, আজকে চলেছি আমরা দীঘায় এখন আনন্দ করার জন্য। আমরা এই মাঠ বন সব কিছু ছাড়িয়ে চলেছি দীঘার রাস্তায়।
পাঁশকুড়া থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁথিতে এসে সিট পেলাম। চোখ আর তাকাতে পারছি না, কারণ সারা রাত জেগে ডিউটি করে এসেছিলাম, তোমরা জানো। তো আলটিমেটলি বসেছি, যে সবাই আমাদের, তো আর বেশি বাকিও নেই। তো অবশেষে প্রতীক্ষার অবসান হতে চলেছে। তো দেখো, এবারে আমরা নামবো।
সময় সকাল এগারোটা সাত, আমরা দীঘার প্ল্যাটফর্মে ঢুকে গেলাম। আর গাড়ি ঝপ করে শব্দ করে থেমে গেল। আমি ব্যাগ ধরে নিয়ে নেমে পড়লাম, বাকিরাও নামলো আমার সাথে। এগিয়ে চলেছি আমরা দীঘাতে আনন্দ করার জন্য, ছুটি কাটাতে এসেছি। এবার হোটেল খুঁজতে হবে।
তো আলটিমেটলি আমরা কিন্তু দীঘাতে পৌঁছে গেছি। এই আমাদের ফুল পল্টন একদম আছে এখানে।
তো এবারে থাকার জায়গা, চলো।
অনেক ঘুরে ঘুরে এই অতিথি নামের গেস্ট হাউসটা আমরা পেলাম।
তো বন্ধুগণ, তো আমরা এখানে এই হোটেলটাতে উঠেছি।
অতিথি গেস্ট হাউসে উঠেছি আমরা।
এবারে সমুদ্রে যাওয়ার আগে একটু খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে তারপরে আমরা যাব। আমরা এখন এই যে যাচ্ছি তুই মোস্তানকে নিয়ে, আমরা সবাই মিলে।
চান করতে।
বাবু দাঁড়াও, খুব খিদা পাচ্ছে বন্ধুগণ, কিছু করার নেই, এবার খেয়ে নিতে হবে। খাওয়া দাওয়ার পর দেখা হবে।
লাঞ্চের মেনুতে ছিল বিশাল আয়োজন, কত রকমের সবজি তরকারি, তার সাথে মাছ, ডিম। মাংসটা আমরা বাইরে এমনিতে কম খাই, ডিম আর মাছটাই বেশি খাই।
বন্ধুরা জলের অবস্থা কি দেখো, এটা দীঘার সমুদ্র না অন্য কোথাও এসেছি না বন্যার জলে চান করতে এসেছি বুঝতে পারছি না।
তো বন্ধুগণ, স্নান করে আসার পরে প্রচন্ড ঘুম পেয়েছিল, তো ঘুমিয়ে গেছিলাম। এখন বাজছে প্রায় সাড়ে সাতটার মতো সন্ধ্যাবেলা। তো এবার আমরা রেডি হয়ে যাব একটু বাচ্চাদেরকে নিয়ে এই সামনাসামনি একটু ওই সন্ধ্যাকালীন যে মেলা টেলাগুলো হয় না, ওইগুলো একটু দেখতে যাব। তো চলো আমরা একটু বেরিয়ে পড়ি ঝটপট। এই দেখো আমার বাবু জেঠু, এই দেখো আমার বাবু সোনা, এই যে দিদিমণি, সবাই সাজুগুজু করছে। আমি এবারে উঠে একটু বেরিয়ে পড়ি, দেখা হচ্ছে তারপর। তো বন্ধুগণ বেরিয়ে পড়েছি আবার, চলো এবার যাব ওই মেলাতে যেটা বলেছিলাম দীঘাতে। তো এই যে আমার ড্রোন, ড্রোনটা বের করে নিয়েছি, কি করা যায় না করা যায় দেখি দিদিমণি। এই যে বেরিয়ে পড়েছি আমরা, চলো দেখা হচ্ছে ওখানে। তো বন্ধুরা, যে হোটেলটাতে আমরা আছি সেই হোটেলে দেখো ব্যালকনি থেকে কিন্তু আমরা দীঘার সমুদ্রটা, দিনের বেলা সমুদ্র দেখা যাচ্ছে। এখন কিন্তু সমুদ্রের সামনে যে মেলাটা হয়, বাচ্চারা যেখানটাতে খেলাধুলো করে, তো ওই জায়গাটাতে আমরা এখন দেখতে পাচ্ছি এখান থেকে। তো চলো আমরা টুকটুক করে এখন সেইখানে চলে যাই।
গুড আফটারনুন কাকাবাবু, গুড আফটারনুন। ওহ যা ঘুম, যা ঘুম ঘুমিয়েছি না।
বলছি পাঁচ লিটার জলটা নর্মাল।
পৌঁছে গেলাম দীঘার সন্ধ্যাকালীন মেলাতে, যেখানে বাচ্চাদের জন্য এই যে সুন্দর সুন্দর গাড়িগুলো, যেগুলো রিমোট কন্ট্রোল দিয়ে চলে, এই গাড়িগুলো কিন্তু পাওয়া যায়। আর বাবুসোনা আর জেঠু দুজনে তো খুব আড়ি করছে যে আমাদেরকে এই গাড়ি চড়াতে হবে। তো ওরা বলাও যা আর কাজও তাই, সঙ্গে সঙ্গে দুটো গাড়ি বুক করলাম। আর গাড়ি বুক করার পরেই সবাই ওদের দুজনকে চাপিয়ে দিয়ে আমরা ওদের পেছনে পেছনে ঘুরতে থাকলাম যে কোথায় যাচ্ছে বাচ্চাগুলো দেখি। আর এমন সময় আমি ড্রোন শট নেবো বলে ড্রোনটা বের করেছি, আর ড্রোনটা যা আমি চালু করেছি অমনি একদম বাতাসে টেনে নিয়ে চলে যাচ্ছে, তো সেই জন্য ড্রোন শট আর নিলাম না। গাড়ি চালানোর শেষে বাচ্চাদের এবার খিদে পেয়ে গেছে, তো একটু ছোটোখাটো হালকা করে টিফিন করতে হবে, তো সেই কারণেই যাচ্ছিলাম। আর এখানে এই ভদ্রলোক কি সুন্দর বাবলস উড়াচ্ছিলেন, তো দেখে খুব ভালো লাগলো, ওই জন্য বাবলসগুলো একটু ছবি তুলে নিলাম। আর বাবা ওইদিকে সুন্দর হেঁটে হেঁটে দেখে দেখে আসছিলেন।
আর আছে এক পিস, সেটা আমি খাবো।
আর এখানে এসে আমরা মোমো খেলাম। আর দেখুন এই যে শেষ মোমোটা যে একটা পড়েছিল সেটা আমি খেলাম, তাও আমার ভাইয়ের সাথে শেয়ার করলাম।
এক কামড়
অনেকদিন পরে দু ভাই আমরা শেয়ার করে খেলাম।
হুম।
ছোটবেলার স্মৃতিগুলো মনে পড়ে যাচ্ছিল এটা করতে করতে।
তো ঘোরাঘুরি শেষ, আজকের মতো দিনের বেলা থেকে রাত্রি অবধি যা গেল মোটামুটি সমস্ত ঘোরাঘুরি কমপ্লিট। তো এরপরে হচ্ছে যে ব্যাক করে চলে এসেছি। সো এবার খাওয়া দাওয়া সারবো, খাওয়া দাওয়া করে একদম সুন্দর ঘুম। আবার সকালে একটু মন্দির টন্দির যাওয়ার ইচ্ছা আছে, তো প্রভু জগন্নাথ দেবের দর্শন করার জন্য। তো ততক্ষণ অবধি সবাই ভালো থেকো, টাটা।